কোরআন পড়তে যা, কথা ঠিক কিনা? আপনি থাকা অবস্থায় এই গুনাহের কাজটা কেন হয়েছে? এজন্য প্রিয় হাজিরিন, এবার যে বিষয়টা বলতেছিলাম, আবার আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তিটা কোরআন দুনিয়ার জমিনে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের বিনিময়ে জান্নাতের একটা সিঁড়ি দান করবেন, ঠিক কিনা? দুইটা আয়াত পড়বে, দুইটা সিঁড়ি দান করবেন, তিনটা আয়াত পড়বে, তিনটা সিঁড়ি তাকে দান করবেন। জান্নাতের একটা সিঁড়ি কেমন হবে এটা একটু আপনাকে বোঝাই। আল্লাহর হাবিবের কাছে হযরতে জিবরাইল আমিন আসলেন। কে আসলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীর পাশে আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছয় শত বাঁকা। কয় শত বাঁকা? সবাই বলেন, একটু বুঝেন, মজা লাগবে দিনের উপরে চলতে। কোরআন পড়তে আপনাকে বাধ্য করবে আপনার ইচ্ছা, আপনার ইরাদা, আপনার কুওয়াত, দুনিয়ার সমস্ত কাজকে পিছনে আর গুনাহের কাজে লেগে থাকিস না, আর অন্যায় কাজে লেগে থাকিস না, আর বন্ধু বান্ধবের পিছনে সময় দিস না, যা আল্লাহর কোরআন পড়তে যা, কথা ঠিক কিনা? কোরআনের কথাগুলো আপনি শুনে যান। আপনি পড়তে পারলেন না, আপনার মনটা আগ্রহ হবে, আমি পড়তে পারি নাই, আমি আমার সন্তানটাকে মাদ্রাসায় দিব। এই যে নুরুল হুদা আপনাদের মাদ্রাসার পরিচালক আছে, এই মাদ্রাসা দিয়েছে, আপনার সন্তানটাকে যদি আপনি কোরআন পড়াতে পারেন, আল্লাহর কসম করে বলছি, এই সন্তানটার কোরআন পড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে এমন একটা জায়গা আপনাকে উপহার দিবে, যে জায়গার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখে বুঝবে।